তো হ্যালো গাইস, দেখো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি আর আমার বান্ধবী মিলে চলে আসলাম দুজন মিলে পুজো দিতে আমাদের বাড়ির সামনেই মন্দিরে। তো এটাকে বলে, এই মন্দিরের নাম হচ্ছে বুড়াবুড়ি মন্দির। এখানে দুর্গা মন্দির বলেও শান্তিনগরে অনেকে চেনে। তাই আমরা দুই বান্ধবী এসে ঠাকুরের কাছে আগে প্রণাম করে নিলাম। তারপরে আমি বান্ধবীকে বললাম আগে তুমি দিয়ে নাও, তারপরে আমি পুজো দিব। তাই আগে ও পুজো দিবে, তারপরে আমি দেবো। আর এখানে অলরেডি আগের থেকে অনেকেই পুজো দিয়ে গেছে। আর এই দেখো বাবা ভোলেনাথকে আর মা পার্বতীকে কত সুন্দর লাগছে তাদের দুজনকে। আর
চলে আসছি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। প্রথম সোমবারটা আমি দিতে পারি নাই, দ্বিতীয় সোমবারে আমি চলে আসছি পূজা দিতে। এই দেখো আমাদের এখানে শান্তিনগর বুড়াবুড়ি মন্দিরে মন্দিরটা। তা আগের বার পাঁচটাই দিয়েছি, এবার আর পাঁচটা পারবো না, হাতের অপারেশন আছে, এই জন্য চলে যেতে হবে। দ্বিতীয়বারই আসছি, আমি বুধবারে চলে যাব তার জন্য। তো দেখো আমরা পূজা করি, তোমরা দেখো।
না তো হবে না।
এই যে আমার ফ্রেন্ড দেখো, ওরা হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো আমি এদিকে দুধ, ঘিয়ের প্রদীপ, জল, সন্দেশ, ফুল, আকন্দ ফুলের মালা, তো সবাই সবার পছন্দ মতো জিনিস দেয়। যার যতটুকু সামর্থ্য থাকে সে ততটুকুই জিনিস নিয়ে এসে বাবার কাছে পুজো দেয়। আর বাবা একটা বেলপাতাতেই খুশি, বাবা ভোলেনাথ। তা আমি এতটুকু নিয়ে এসে আমি পুজো করলাম, যেটুকু আমি হাতের সামনে পেয়েছি তাই নিয়ে বাবার কাছে চলে এসেছি। আর ঠাকুর তো বলেনি আমাকে এটা দাও ওটা দাও, ঠাকুরকে মন থেকে যেটা দিবা সেটাতেই খুশি। সাধারণ একটা বাতাসা আর একটা বেলপাতা দিলেও সে খুশি হয়ে যায়। তা আমি প্রথমে ঠাকুরকে আগে জল দিয়ে অভিষেক করে নিলাম, তারপরে হচ্ছে ঘি মধু লাগিয়ে, তারপরে দুধ দিয়ে স্নান করিয়ে, তারপরে আবার গঙ্গা জল দিব। দেওয়ার পরে তারপরে প্রসাদ দিয়ে দিব ঠাকুরের কাছে। আমি এইভাবেই করি, তা তোমরা কিভাবে করো সেটা বলো। সবাই সবার মতো করে, আমি আমার মতো করি, তা তোমরা কিভাবে করো সেটাও বলো কমেন্টে। তাই এইভাবে আমি করলাম, দেখো দেখো তোমরা। তো ওখানে মা পার্বতী আর শিবেরও ঠাকুরের ফটো ছিল, ওইখানেও আমি দিয়ে দিলাম। আর এখন আমি চন্দন নিয়ে এসেছিলাম ঠাকুরের বেলপাতার মধ্যে, তা তিনটা চন্দনের ফোঁটা শিবলিঙ্গতে দিয়ে দিলাম, চন্দনের ফোঁটা দিতে হয়। আর আমি তিনটা বেলপাতা ঠাকুরের মাথায় দিব, তার জন্য তিনটা বেলপাতাও নিয়ে এসেছি। আর বেশি পাইনি, ভালো আর নিখুঁত দেখে বেলপাতা দিতে হয়, তা আমি আমার কাছে তিনটাই ছিল নিখুঁত দেখে, তার জন্য আমি তিনটাই বেলপাতা দিয়েছি। আর এই যে আকন্দ ফুলের মালাটা আমি শিব ঠাকুরকে পরিয়ে দিব এখন, দেখো। আর আমি খুব খুশি, আমার খুব আকন্দ ফুলের মালাটা পেয়েছিলাম, এর জন্য আমি খুব খুশি হয়েছিলাম। আমি শ্রাবণ মাসে প্রতিবার আমি শিব ঠাকুরকে আকন্দ ফুলের মালা পরাই, আমার খুব ভালো লাগে। আর বাবার মাথায় যে এই বেলপাতাটা আমি দিয়ে দিলাম এভাবে আগে স্নান টান করিয়ে, তারপরে তিলক লাগিয়ে তারপরে শোন আমি ফুল বাবার চরণে মাথায় এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আর যেটা মন্ত্র, আমি তো অত মন্ত্র তন্ত্র বলতে পারি না, তা যেটা জানি ফুল টুল দিতে নিয়ে আমি একটাই মন্ত্র বলি, সেটা হচ্ছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বাবার কাছে এইভাবে বলে ঠাকুরের কাছে বলি যে বাবা তুমি আমার পুজো গ্রহণ করো, আর ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। তাই এইভাবে সব ফুল টুল দিয়ে সুন্দর করে গুছিয়ে দিলাম ঠাকুরের কাছে। আর এই যে ভোগটা তারপরে নিবেদন করে দিব আমি বাবার কাছে। এই সন্দেশ নিয়ে এসেছিলাম। আর একটা গোটা ফল দিতে হয়, আবার পছন্দ মতো ফল দেয়। বেলটা খুব পছন্দের ঠাকুরের, কিন্তু বেলটা দিতে পারি নাই, আমি একটা আপেলই দিয়ে দিয়েছিলাম।
আমার যে পূজাটা হয়ে গেল, দেখতেই পারলে আমার পূজা হয়ে গেল। এই যে এখানে একটা একটা বোন দিচ্ছে পূজা, আর মামন আগে দিয়েছে, তারপরে আমি দিলাম।
এক এক করে দিচ্ছি।
হ্যাঁ, এক এক করে দিচ্ছি, খুব শান্তি লাগছে দিয়ে, এত ভিড়টা নাই না, সবাই এক এক করে দিয়ে যাচ্ছে, এই জন্য খুব ভালো লাগতেছে। আর এনাও মামন কিছু বলবো নাকি বলো?
সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আমাদের পায়েলের যেন হাতটা সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি করে ভালো করে অপারেশন করে আর বাড়ি ফিরতে পারে, এটাই ভগবানের কাছে প্রার্থনা।
হ্যাঁ সবাই, হ্যাঁ
তোমরাও সবাই উইশ করো, মানে ইসে করো পায়েলের জন্য।
thank you, thank you. হ্যাঁ ওইটাই, আমার হাত নিয়ে অনেক ভুগতেছি, অনেক ভুগতেছি, দুই বছর অপারেশন করছি তাও ঠিক হয় নাই। এখন বাবা ভোলেনাথের আশীর্বাদ যাই না, হ্যাঁ নিয়ে যাচ্ছি, কারণ কি একদিন পরেই যাচ্ছি।
নিয়ে যাচ্ছি।
ঠাকুরের যে পুজো দিলাম কালকে বাদে পরশু দিনই আমি যাচ্ছি, তাই ঠাকুর যদি একটু কৃপা করে আমাকে, এই জন্য।
তো চলে এসেছি বাড়িতে। দেখো আমার বাড়ির শিব ঠাকুরকেও আমি সাজিয়ে পুজো টুজো দিয়ে গেছিলাম। তা এসে প্রসাদ টসাদ তুলে নিলাম। আর ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেল, কেন কি তখন আমার পাটনায় আসবো দেখে সব জিনিসপত্র গুছানোর জন্য আমি এডিট করতে পারি নাই, তাই এক সপ্তাহ পরেই দিলাম।